অনেক সময় কিছু বিড়ালকে দেখা যায় যারা কিছুদিন পর পর পাতলা পটি করে। বিড়াল ভাইরাস বা ব্যাকটেরিয়া আক্রান্ত হওয়া ছাড়াও বিভিন্ন সময় পরিবেশগত কারণে বা খাদ্যের পরিবর্তন বা খাদ্যের কোয়ালিটি ঠিক না থাকা ইত্যাদি নানা কারণে বিড়ালের এই সমস্যা হতে পারে। তো বিড়ালের যদি বারবার পাতলা পটি হয়, কিছুদিন পর পর পাতলা পটি করে, তার ঘরোয়া কী ব্যবস্থা আপনি নিতে পারেন, আজকের ভিডিওতে সেই সম্পর্কে আলোচনা করছি। বিড়াল যদি পাতলা পটি করে সেক্ষেত্রে আপনি তার খাবারের সাথে, অর্থাৎ প্রতিদিন যে সে খাবারটা খায় তার সাথে মাঝে মাঝে কাঁচা কলা সেদ্ধ করে এই খাবারের সাথে, অর্থাৎ নর্মাল যে খাবারটা তার সাথে কাঁচা কলা সিদ্ধ করে 1 থেকে 2 চামচ কাঁচা কলা সিদ্ধ করে তাকে দিনে দুইবার খাওয়াতে পারেন। এবং এটা আপনি একদিন পর পর বা টানা 2 দিন খাওয়ালে সে দেখবেন যদি এই সমস্যাটা আস্তে আস্তে সমাধান হয়ে যেতে পারে, যে তার পটিটা, পাতলা পটিটা ঠিক হয়ে যাবে। কিন্তু বিড়াল যদি ভাইরাস বা ব্যাকটেরিয়া বা অন্য কোনো জটিল কোনো সমস্যায় আক্রান্ত হয় তাহলে কিন্তু এই যে কাঁচা কলা সেদ্ধ খাওয়ালে কিছুদিন হয়তো সে ঠিক থাকবে, কিন্তু আবার সে পাতলা পটি করতে পারে। কিন্তু এছাড়া অন্য কোনো সমস্যার যদি কারণে বিড়ালের এই পেটে কোনো সমস্যা থাকে তাহলে, বা ফাইবারের অভাব হলে বা এই সমস্যায় বিড়ালের পেটের অবস্থা ঠিক করতে এই কাঁচা কলাটা কাজে দিবে। অর্থাৎ এই পদ্ধতির মাধ্যমে আপনি ঘরোয়াভাবে একটা ব্যবস্থা নিতে পারেন বিড়ালের পাতলা পটি রোধ করার জন্য। কিন্তু দীর্ঘমেয়াদী যদি এটা হয়ে থাকে তাহলে অবশ্যই একজন ভেটেরিনারি ডক্টরের পরামর্শ আপনার নিতে হবে।
আপনার পোষা প্রাণীর স্বাস্থ্য সুরক্ষার জন্য অনলাইন ভেট কনসালটেশন পেতে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যে কোনো সময় যোগাযোগ করতে পারেন।
এই ধরনের টিপস পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।